প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো কোটা বিরোধী আন্দোলন নিয়ে। প্রথমেই কথা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন যারা করছেন, যে আন্দোলনটা হচ্ছে, আসলে সেটা কতটুকু যুক্তিগত, এটা কি সমর্থনযোগ্য? এক কথায় একজন সাধারণ নাগরিক হিসেবে যদি আমি বলি, অবশ্যই সমর্থনযোগ্য। 2018 সালে কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল, কিছুদিন চলার পর আবার বন্ধ হয়ে যায়। এবার কিন্তু আবার সেই আন্দোলন শুরু হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন কোটা বিরোধী আন্দোলনে। কোটা বিরোধী আন্দোলন তারা করছেন, সেটি যুক্তিগত এখন সবাই বলছেন। মুক্তিযোদ্ধাদের কোটা সেটি কেন থাকবে? এই বিষয়ে আসলে সংবিধান কি বলছে বা সংবিধানে কি আদৌ কোনো রুলস আছে যে মুক্তিযুদ্ধ যারা করেছেন, মুক্তিযোদ্ধা, তাদেরকে কোটায় চাকরি দিতে হবে অথবা তাদের সন্তান, নাতি, পুতি, বংশধর যারা আছেন তাদেরকে চাকরি দিতে হবে? এবার আসুন দেখা যাক সংবিধানে কি বলা হয়েছে। এর আগে বলে নেই, 1972 সালে একটি বিশেষ আইন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের পরপরই যে মুক্তিযোদ্ধারা পঙ্গু হয়েছিলেন, বিভিন্নভাবে আহত হয়েছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের জন্যে একটি আইন করেছিলেন। সেই আইনটি 1973 সালে বাস্তবায়িত হয়। আইনটি ছিল অস্থায়ী আইন। পুরো আইনটির নাম হচ্ছে গিয়ে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস। সেটি অস্থায়ী ছিল, শুধুমাত্র ওই সময়টার জন্য এই আইনটা করা হয়েছিল। এটি যে সারা জীবন এই আইন চলবে সেরকম কিছু ছিল না। সংবিধানে মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযোদ্ধাদের সন্তান যারা আছেন বা ভবিষ্যৎ প্রজন্ম যারা, বংশধর যারা, তাদেরকে যে কোটায় চাকরি দিতে হবে সেটা কিন্তু সংবিধানের কোথাও নেই। তবে সংবিধানের 15 নম্বর আর্টিকেলে বলা হয়েছে সামাজিক নিরাপত্তার কথা। সামাজিক নিরাপত্তা, যারা বিশেষভাবে আর্থিক সচ্ছলতায় নেই, এরকম কিছু মানুষের ক্ষেত্রে বলা হয়েছে যে সামাজিক নিরাপত্তায় রাষ্ট্র তাদেরকে সাহায্য করবে। সেই আর্টিকেল 15-তে বলা হয়েছে যে মুক্তিযোদ্ধাদের সামাজিক নিরাপত্তার কথা বলা হয়েছে। এই সামাজিক নিরাপত্তার বিশ্লেষণে যদি আমরা আনি, তাহলে দেখা যায় যারা আর্থিকভাবে অসচ্ছল, বিশেষ অসুবিধা ভোগ করেন, তাদেরকে রাষ্ট্র অর্থের ব্যবস্থা করে দিবে। সেই অর্থে কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা চালু করা হয়েছিল এবং সেই ভাতা কিন্তু পেয়ে থাকেন।
এখন কথা হচ্ছে যে চাকরি কিন্তু সবার জন্য সমান অধিকার। কে মুক্তিযোদ্ধা, কে অমুক, কে তমুক, সেটা দেখার কিন্তু আসলে বিষয় না। সংবিধানে কিন্তু এটা বলা হয়নি, কখনো আলাদা করে দেওয়া হয়নি যে চাকরি এদের জন্য কোটা আছে, এরা চাকরি পাবে অগ্রাধিকার ভিত্তিতে, এরা পাবে না। কারণ রাষ্ট্রের সমস্ত নাগরিক যারা আছে, সব নাগরিক সমান সুবিধা পাবেন চাকরির ক্ষেত্রে, সংবিধানে সেটাই বলা হয়েছে। আমরা যদি সংবিধানে যাই, তাহলে 29 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে চাকরির ক্ষেত্রে সবার সমান অধিকার। এখানে কিন্তু আলাদা কোনো কিছু বলা হয়নি। তবে এখানে আরেকটু বলা হয়েছে যে অনগ্রসর মানুষ যারা আছেন, নাগরিক যারা আছেন, নারী শিশু সহ কিছু মানুষ আছেন, তাদেরকে ইচ্ছা করলে রাষ্ট্র বিশেষ ব্যবস্থায় চাকরি সুবিধা করে দিতে পারে। সেখানেও কিন্তু কোটার কথা বলা হয়নি। তাহলে দেখুন যে বিশ্লেষণ যদি আপনি করেন, তাহলে মুক্তিযোদ্ধা যারা আছেন তারা কি অনগ্রসর জাতি? স্পষ্ট কিন্তু আর্টিকেল 29-এ বলা হয়েছে যে অনগ্রসর জাতি, অনগ্রসর নাগরিক আছেন, তাদের ক্ষেত্রে চাকরির জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা করে দিতে পারে, রাষ্ট্র ইচ্ছা করলে। এখানে কিন্তু বলা হয়নি। সেজন্য বলছি যে আর্টিকেল 29-এ সংবিধানে বলা হয়েছে যে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান অধিকার, সমান সুবিধা। সেখানে বাছ বিচার নেই, কে মুক্তিযোদ্ধা, কে পঙ্গু, কে অমুক, কে তমুক, সেটা কিন্তু বলা হয়নি। তাহলে আমরা কোনোভাবেই মুক্তিযোদ্ধাদেরকে অনগ্রসর জাতি বলতে পারি না। দেশে কিন্তু অনেক ধনী মুক্তিযোদ্ধারাও আছে, তাহলে তারা কি অনগ্রসর জাতি? আবার অনেক দরিদ্র মুক্তিযোদ্ধা পরিবার আছেন, মুক্তিযোদ্ধা এখনো আছেন, তাদের বংশধর আছেন। এই ক্ষেত্রে অনগ্রসর জাতি মুক্তিযোদ্ধাদেরকে বলা যাবে না। তাহলে কেন এই কোটা? মুক্তিযোদ্ধাদের কোটার কথা কিন্তু সংবিধানেও বলা হয়নি। এবার যদি আসি যে দেখেন, সাধারণ সেন্সে একটা মানুষ অনেক পরিশ্রম করে তার সন্তানকে পড়ালেখা করালো, একটা দরিদ্র মানুষ, সে মেধার সাথে পড়াশোনা কমপ্লিট করেছে, অনার্স করেছে, মাস্টার্স করেছে। সে যখন চাকরিতে যাবে, তার মেধার ভিত্তিতে সে কিন্তু চাকরি পাচ্ছে না, সে যে কোটা, কোটা খেয়ে দিচ্ছে। তাহলে কেন কোটা থাকবে? এই কোটা প্রথার কারণে কিন্তু দেখেন একটি অসুবিধার সৃষ্টি হয়েছে। আপনারা অবশ্যই জানেন যে বর্তমান যে সরকার আছে, সেই সরকারের আমলে শুধু 62,000 ভুয়া মুক্তিযোদ্ধা পাওয়া গিয়েছে। এমনকি মুক্তিযোদ্ধা সচিবও পাওয়া গেছে যে তিনি মুক্তিযোদ্ধা নন, ভুয়া মুক্তিযোদ্ধা। তাহলে দেখেন, এই কোটার কারণে দুর্নীতির আশ্রয় নিচ্ছে মানুষ। চাকরি পাবে মুক্তিযোদ্ধা কোটায়, সেই জন্য ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বানিয়েছে। এরকম অনেক খবর পত্রিকায় কিন্তু এসেছে। তাহলে কেন এই কোটা থাকবে? অনেক কষ্ট করে আপনার সন্তান পড়াশোনা করবে, তার মেধাকে কাজে লাগাবে। একটা মেধাবী ছেলে পড়াশোনা কমপ্লিট করে চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, সেখানে কোটার কারণে সে চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। সেটা কি সমর্থনযোগ্য? আজকে যারা কোটা আন্দোলন করছে তাদেরকে ধন্যবাদ জানানো উচিত, কারণ এই প্রথা থাকা উচিত নয়। যেহেতু এটি সাংবিধানিক কোনো বিষয় না, সংবিধানে এই বিষয়গুলো নেই, মুক্তিযোদ্ধাদের কিংবা তাদের সন্তানদেরকে চাকরি দিতে হবে, সেটি একটি ভ্রান্ত প্রথা চালু করা হয়েছে। আপনারা দেখেন, যারা মুক্তিযোদ্ধা করেছেন তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা সবই আছে, আমরা তাদেরকে সম্মান করি। রাষ্ট্র কিন্তু তাদেরকে সম্মানিত করেছে, তাদেরকে বিশেষ বিশেষ খেতাব দেয়া হয়েছে। এবং মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের কিন্তু আর্থিক সুবিধার জন্য মুক্তিযোদ্ধা ভাতাও দেওয়া হয়েছে। যেখানে মুক্তিযোদ্ধা ভাতা আছে সেখানে আবার কোটা কেন? সেই বানানো কোটা প্রথার কারণে আজকে লাখ লাখ শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। যেই দেশে চাকরির অভাব, চাকরি পাওয়া যায় না, পড়াশোনা করার পরে মেধাবীরাও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় চাকরির জন্য, সেখানে একটা কোটা প্রথা করে তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তাহলে এই কোটা প্রথা কি সমর্থনযোগ্য? অবশ্যই না। যারা কোটা আন্দোলন করছেন তাদের পক্ষেই কিন্তু এখন জনমত, জনসমর্থন গড়ে উঠেছে। লাখ লাখ সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ, অভিভাবক যারা আছেন তারাও কিন্তু সেটা সমর্থন করছেন এবং সমাজের সর্বস্তরের মানুষ, রাজনীতিবিদ আমরা থেকে শুরু করে অনেকেই কিন্তু এখন কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তাদেরকে সমর্থন করছেন। কোটা থাকাই উচিত নয়। চাকরি হবে মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে কেন? দেখেন, ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে অনেকে এই সুযোগটি নেওয়ার চেষ্টা করছে। আবার সত্যিকারের যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের সন্তানরা বা তাদের বংশধর যারা আছেন তারা কিন্তু স্টাডি করার ক্ষেত্রে, পড়াশোনা করার ক্ষেত্রে মেধাটাকে আর কাজে লাগাতে চায় না। তারা তো মনে করে যে আমি কোনো রকমে পাশ করে গেলেই আমার মুক্তিযোদ্ধা কোটা আছে, আমি চাকরি পেয়ে যাব। এটা বিশ্বের কোথাও আছে? এরকম নেই। আমি আসিফ নজরুল স্যারের একটি সাক্ষাৎকার দেখেছি, সেখানে তিনি বলেছেন যে বিশ্বে অনেকে বলেন যে বিশ্বের কোথাও তো মুক্তিযুদ্ধ হয়নি। কে বলেছে? বিশ্বের অনেক দেশেই মুক্তিযুদ্ধ হয়েছে। সেই দেশগুলোতে কি মুক্তিযোদ্ধাদের জন্য কোটা তৈরি করেছে যে চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে? শুধু সরকারি সাধারণ চাকরি, শুধু সরকারি চাকরিগুলোতেই মুক্তিযোদ্ধা কোটা মেনটেন করা হচ্ছে, অন্যান্য জায়গায় তো হচ্ছে না। আপনার রাজনৈতিক ক্ষেত্রে হচ্ছে, মিলিটারির ক্ষেত্রে হচ্ছে, বিমান বাহিনীর ক্ষেত্রে হচ্ছে? হচ্ছে না। তাহলে যেখানে মেধাবীরা কম্পিটিশন করে চাকরি পাবে, ইন্টারভিউ দিয়ে পাশ করে তারা চাকরি পাবে, সেইখানে তাদেরকে পেছনে ফেলা হচ্ছে। তাদেরকে পেছনে ফেলা হচ্ছে মানে পুরো জাতিকে পেছনে ফেলা হচ্ছে। আজকে মেধাবী শিক্ষার্থীরা হতাশ, কারণ কোটা খেয়ে ফেলেছে। সেই কোটা প্রথা থাকা উচিত নয়। সংবিধানে যেখানে বলা হয়নি যে মুক্তিযোদ্ধাদেরকে কোটার মাধ্যমে চাকরি দেওয়া হবে, তাদের সন্তানদেরকে চাকরি দেওয়া হবে, তাদের নাতিপুতিকে চাকরি দেওয়া হবে, সেখানে কোটা প্রথা থাকা উচিত নয়। উদাহরণস্বরূপ যদি বলি, মুক্তিযুদ্ধ করেছেন একজন, এখন বর্তমানে জেনারেশন যারা আছেন, বীর মুক্তিযোদ্ধা যারা আছেন, তাদের সন্তান, তাদের নাতি পুতি, তারা কি মুক্তিযুদ্ধ করেছে? তারা করেছেন। তাহলে সেই সুবিধাটা তারা কেন নেবে? তারা তো একটা সুবিধা পাচ্ছেই, তারা ভাতা পাচ্ছে। তাদের মুক্তিযোদ্ধা যারা আছেন তারা ভাতা পাচ্ছেন, তা সেই ভাতার সুবিধাটা কিন্তু তাদের সন্তান বা বংশধরেরা তারা কিন্তু ভোগ করছেন। সো মুক্তিযোদ্ধারা যদি ভাতা পেয়ে থাকেন, সেটিই তো রাষ্ট্র সম্মানিত করেছে তাদেরকে, বীরশ্রেষ্ঠ, তাদেরকে রাষ্ট্র, রাষ্ট্রের নাগরিক সারা জীবন, আজীবন সম্মানের চোখে দেখবে। এই জন্য আমরা তাদেরকে বলি বীর মুক্তিযোদ্ধা। এই ক্ষেত্রে যদি আপনারা দেখেন যে একজন বীর মুক্তিযোদ্ধা যখন <clears throat> ইন্তেকাল করেন, তাদেরকে কিন্তু রাষ্ট্রীয় সম্মানে দাফন করা হয়। তো তাদের তো সম্মানের কোনো অভাব বা ঘাটতি রাষ্ট্র থেকে থাকেনি। তাহলে কেন শুধু এখানে তাদেরকে কোটাভিত্তিক চাকরি দিয়ে অনগ্রসর জাতি হিসাবে পরিচয় দেওয়া হচ্ছে? আবার ঘুরে যদি আসি, তাহলে অনেক বিত্তবান মানুষ আছেন যারা মুক্তিযুদ্ধ করেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেকে আছেন যে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তিযুদ্ধ তাদের বাবা করেছেন, হয়তোবা চাচা করেছেন, দাদা করেছেন, ভাই করেছেন, তারা অনেক বড় পজিশনে আছেন। তারা কি অনগ্রসর জাতি? তারা কি মুক্তিযুদ্ধ কোটায় চাকরি পাওয়ার উপযুক্ত? এই কোটা প্রথা থাকাই উচিত নয়। সো যেখানে সংবিধান নেই, সংবিধানে কোনো রুলস নেই মুক্তিযুদ্ধ কোটা, সেখানে সেটা থাকা উচিত নয়। আর যারা পড়াশোনা করছে মেধাবী, তাদেরকে বঞ্চিত করলে ভবিষ্যতে যারা নেক্সট প্রজন্ম যারা আছে তারাও কিন্তু অনুৎসাহিত হবে। সো কোটা বিরোধী আন্দোলনটা সমর্থনযোগ্য, আমরাও করি। আশা করি কোটা বিরোধী আন্দোলন এবার সফল হবে, সেটা আমরা সমর্থন করি। কোটা প্রথা থাকা উচিত নয়। চাকরি হবে মেধার ভিত্তিতে, এবার যার সন্তানই হোক। প্রিয় দর্শক, কথা বলছিলাম যে কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তাদেরকে নিয়ে, তারা কেন করছেন এবং কোটা প্রথা নিয়ে আসলে আইন বা সংবিধান কি বলছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।